বন্ধুরা, ছোটখাটো কীটপতঙ্গ আপনারা তো অবশ্যই আপনাদের আশেপাশে ঘুরতে দেখেছেন। এসব পোকামাকড় দেখার পর আপনাদের মনে হতেই পারে যে এই পোকা আমাদেরকে কী বার করতে পারবে, কিন্তু এই চিন্তা আপনাদের একদমই ভুল। দুনিয়াতে বিভিন্ন দুর্ঘটনায় যত না মানুষ মারা যায়, তার চেয়ে বেশি, অনেক গুণে বেশি এই পোকামাকড়ের কামড়ে মারা যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য বিশ্বের এমন কিছু কীটপতঙ্গের ব্যাপারে বলবো যা কিনা সাক্ষাৎ মৃত্যু। তো চলুন শুরু করে দেওয়া যাক আজকের এই video. Top ten dangerous bugs in the world. Number দশ, জায়ান্ট ওয়াটার বাগস। বন্ধুরা, ছোট মতো দেখতে এই জীব এত বেশি ভয়ানক হয় যে এটি একটি ছোট মাছ থেকে শুরু করে একটা সাপকে পর্যন্ত মৃত্যুর মুখে ফেলে দিতে পারে। পানির ভেতরে থাকা এই জীবের সামনে যে কেউই আসুক না কেন তার ওপর সে ঝাঁপিয়ে হামলা করে। এই ছোট আকারের জীবটি কিছুটা তেলাপোকার মতো দেখতে হয়, কিন্তু এর বৈশিষ্ট্য তেলাপোকার মতো ভেবে ভুল করবেন না, কারণ এই পোকা তেলাপোকার চাইতেও অনেক বেশি ভয়ানক হয়ে থাকে। কেননা এই পোকার কামড়ে খুব বেশি ব্যথা হয়ে থাকে। এর কামড়ের ফলে শরীরে অ্যালার্জি ও ইনফেকশনের সংক্রমণের ঝুঁকি থেকে থাকে। এবার জানা যাক এদের ডিমের ব্যাপারে। এরা এদের ডিম নিয়ে খুব বেশি যত্নশীল হয়ে থাকে, কারণ তারা তাদের ডিমগুলো নিজেদের পিঠে বহন করে। ফলে বাস্তবে এই পোকাদের দেখতে খুবই কুৎসিত লাগে। নাম্বার নয়, মস্কিটোস। বন্ধুরা, মশা হলো পৃথিবীতে সবথেকে সাধারণ ও পরিচিত প্রাণীর মধ্যে একটি, যা কিনা আমাদের চারপাশেই দেখতে পাওয়া যায়। এই মশাদের ব্যাপারে আজ যে সকল ভয়ানক তথ্য আমরা আপনাদের দেব, তাতে হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই মশা এত বেশি ভয়াবহ হতে পারে। মশা যে বিভিন্ন ধরনের রোগ ছড়ায় তা আমরা সবাই জানি, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, আরও নানা রকমের জ্বর যা কিনা মশার দ্বারা ছড়ায়। আপনাদের মনে হয়তো প্রায়শই প্রশ্ন আসে যে মশারা রাতের আঁধারেও আপনাকে কিভাবে খুঁজে বের করে। কারণ হলো আমাদের নিঃশ্বাস নেওয়ার ফলে যে কার্বন ডাই অক্সাইড বের হয় তা প্রায় সত্তর ফিট দূর থেকেও মশারা বুঝতে পারে। আর এরপর মশারা আমাদের খুঁজে কাছে এসে রক্ত চুষতে থাকে। মশা কতটুকু ভয়ঙ্করী হয় এর ধারণা এখান থেকেই পাওয়া যায় যে পৃথিবীতে প্রায় সারা বছর বারো লাখের বেশি মৃত্যু মশার দ্বারা ছড়ানো রোগ থেকে হয়ে থাকে। সারা পৃথিবীতে প্রায় ত্রিশ সেকেন্ডে একটি শিশুর মৃত্যু মশার কামড়ে হয়ে থাকে। নাম্বার আট, কিলার বিস। কিলার বিস নামে হয়তো ইতোমধ্যে আপনারা বুঝে গেছেন যে এই মৌমাছি কতখানি বিপজ্জনক হবে। এই মৌমাছি হুবহু হানি বিয়ের মতো দেখতে হয়ে থাকে, কিন্তু যে জিনিস এদের হানি বি থেকে সম্পূর্ণ ভিন্ন হয়ে থাকে, অর্থাৎ যে ব্যাপারটি এদের সম্পূর্ণভাবে খুব বেশি বিপজ্জনক করে তোলে তা হচ্ছে এই মৌমাছিদের স্বভাব। এই মৌমাছি এত বেশি রাগান্বিত স্বভাবের হয়ে থাকে যে যে কোনো জীবের সামনে আসলেই তারা তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। এই মৌমাছির হুলে বিশেষ ধরনের একরকম বিষ পাওয়া যায়, যা কিনা যে কোনো মানুষের মৃত্যু ঘটানোর জন্য যথেষ্ট। আরও বেশি বিপজ্জনক করে তোলে এদের ঝাঁক। মৌমাছি কখনো কারো ওপর একা আক্রমণ করে না, এরা পুরো ঝাঁক একত্র হয়ে আক্রমণ করে। আর এই প্রাণঘাতী মৌমাছির একটি ঝাঁকে কমপক্ষে আশি হাজারেরও বেশি মৌমাছি থাকে। যদি এদের কোনো পশু অথবা কোনো মানুষের ওপর রাগ এসে পড়ে, তাহলে এরা তাদের তাড়া করেই মেরে পর্যন্ত ফেলতে পারে।
নাম্বার সাত, বট ফ্লাইস। বন্ধুরা, এখন আমরা কথা বলতে যাচ্ছি বিশ্বের সবথেকে বিপজ্জনক বট ফ্লাইস মৌমাছির ব্যাপারে। এরা সাধারণত মৌমাছি থেকে বেশ আলাদা আর অনেক বেশি বিপজ্জনক হয়ে থাকে। যখন এই মৌমাছি কোনো মানুষ বা কোনো পশুকে কামড়ায় তখনই এটি তার চামড়ার ভেতরে লার্ভা ছেড়ে দেয়। এই লার্ভা মানুষের চামড়ার নিচে থেকে যায় আর ধীরে ধীরে চামড়ার চারপাশে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে থাকে। নিজের ডিম ছেড়ে দেয় আর এই মৌমাছির বাচ্চা মানুষের শরীরে বড় হতে থাকে। বন্ধুরা, এখন যে ক্লিপটি আপনারা দেখছেন তা দেখার পর নিশ্চয়ই ব্যাপারটিতে আপনাদের ঘৃণা লাগছে। এবার তাহলে আপনি নিশ্চয়ই সহজেই অনুমান করতে পারছেন যে এই ধরনের মৌমাছি কত বেশি বিপজ্জনক হতে পারে। এই মৌমাছি থেকে সাবধানে থাকবেন, না হলে আপনিও এই রোগের শিকার হয়ে যেতে পারেন। নাম্বার ছয়, সেসি ফ্লাইস। আফ্রিকাতে এই মাছি যে রোগ ছড়ায় তা স্লিপিং সিকনেসের নামে পরিচিত। সময় মতো যদি এই রোগের চিকিৎসা না করানো হয় তাহলে এই রোগে আক্রান্ত ব্যক্তির মৃত্যু হয়। আর এছাড়াও এই রোগের চিকিৎসা খুবই ভয়াবহ, কারণ এসবের ট্রিটমেন্টে দেওয়া ওষুধগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই বিপজ্জনক হয়ে থাকে। যদি এই মৌমাছি কাউকে কামড়ায় তখন তার ভেতরে জীবনঘাতী প্যারাসিটস ছেড়ে দেয়, যার ফলে মানুষ নিজের আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এতে ঘুম না আসার সমস্যাও শুরু হতে থাকে এবং সবশেষে এই ব্যক্তির খুবই কষ্টকর মৃত্যু হয়। এই রোগ এত বেশি ভয়ানক যে এর ফলে আফ্রিকাতে প্রায় আধা মিলিয়নের বেশি মানুষের মৃত্যু হয়ে যায়। নাম্বার পাঁচ, ব্রাউন রিক্লোজ স্পাইডার। এই মাকড়সা এক টাকার কয়েনের সমান বড় হয় দেখতে, কিন্তু এর চেহারা খুব বেশি ভয়ঙ্কর। এই মাকড়সার মুখে এলোটিন নামক বিষ পাওয়া যায়, যা কিনা খুব বেশি বিপজ্জনক হয়। এ মাকড়সার ব্যাপারে একটা কথা বলা হয় যে এটার বিষ র্যাটল স্ন্যাকের থেকেও খুব বেশি বিপজ্জনক আর বিষাক্ত হয়ে থাকে। কিন্তু এই মাকড়সার সব থেকে ভালো একটি দিক হলো, এই মাকড়সা যাকে কামড় দেয় তার মধ্যে একেবারে খুব বেশি মাত্রায় বিষ ছড়ায় না। কিন্তু এই মাকড়সা যদি কোনো পশু বা মানুষকে বারবার কামড়ায় তাহলে সে মানুষের মৃত্যু হতে পারে। এই মাকড়সার কামড়ে মানুষের শরীরে দুর্বলতা সৃষ্টি হয় এবং অভ্যন্তরীণ রক্তপাত শুরু হয়ে যায় আর তার টিস্যু সেল শেষ হয়ে যেতে থাকে। নাম্বার চার, কিসিং বাগস। এই পোকার নাম যত না বেশি রোম্যান্টিক, তারা তার থেকেও অনেক বেশি বিপজ্জনক হয়ে থাকে। একে কিসিং বাগের নামে জানা যায় কারণ এটা ভিন্ন ভিন্ন প্রাণীদের রক্ত চুষে থাকে। আর এটার একটা আরও কারণ হচ্ছে, যখনই এই জীব কোনো মানুষের সামনে আসে তখন এরা শুধু তার ঠোঁটের ওপরেই হুল ফোটায়। কিসিং বাগ শুধু মানুষের রক্তই চুষে না, বরং এরা মানুষের ভিতরে প্যারাসিটও ট্রান্সফার করে থাকে এবং মানুষের অসুস্থতা আরও বেশি বাড়িয়ে তোলে এবং তারা মৃত্যুর মুখে ঢলে পড়তে পারে। এই জীবের মাধ্যমে মানুষের মৃত্যু তো হয়ই, কিন্তু এদের প্রকোপে মৃত পশুর সংখ্যা অনেক বেশি হয়ে থাকে।
নাম্বার তিন, ফ্লিজ। এটি এমন এক ধরনের পোকা যা জীবন ধারণই করে রক্ত খেয়ে। দেখতে ছোট হলেও পৃথিবীতে প্লেগের মতো রোগ ছড়িয়েছে এই জীবের মাধ্যমে। এজন্য কয়েক বছর আগে ইউরোপে পঁচিশ মিলিয়নের বেশি মানুষের মৃত্যু হয়েছে, অর্থাৎ ওই সময় মারা গিয়েছিল আড়াই কোটি মানুষ। এই পোকা সারা জীবন এক জীবের শরীর থেকে অন্য জীবের শরীরে স্থানান্তরিত হয়ে সময় অতিবাহিত করে। এভাবেই এই জীবের মাধ্যমে বিভিন্ন ধরনের রোগের আদান প্রদান হয়ে থাকে। এদের মূল শিকার হয় কুকুর, বিড়াল আর বিভিন্ন ধরনের পাখি এবং এর সাথে মানুষ অন্তর্ভুক্ত। এভাবেই বিভিন্ন প্রাণীদের রক্ত চুষে থাকা অবস্থায় তাদের শরীরে হাজার হাজার ডিম দিয়ে দেয়, যা শুধু এক মাসের মধ্যে কয়েক লাখে পরিবর্তন হয়ে যায়। নাম্বার দুই, জায়ান্ট হর্নেটস। এশিয়াতে পাওয়া যাওয়া এই পোকা বিশ্বের সবথেকে ভয়াবহ ও বিপজ্জনক পোকা বলে মানা হয়, যা প্রতি বছর প্রায় চল্লিশের বেশি মানুষের জীবন নিতে পারে। কারণ এর ভেতরে এক ভয়ঙ্কর বিষ পাওয়া যায় যা সাপের মধ্যে উপস্থিত, যাকে নিউরোটক্সিন বলা হয়, যা যে কোনো জানোয়ার বা মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য যথেষ্ট। খাবার হিসেবে এদের নিজের চেয়ে ছোট আকৃতির কীটপতঙ্গ পছন্দ। মৌমাছির ঘরে ঢুকতেই এই জীব হঠাৎই আক্রমণ করে দেয়, আর এই জীবের আকারও মৌমাছিদের থেকে পাঁচ গুণ বড়। তাই এরা হাজার হাজার মৌমাছিদের এক নিমিষেই কুপোকাত করে দেয়। সবশেষে এখন কথা বলা যাক নাম্বার একের। নাম্বার এক, বুলেট অ্যান্ট। এটা হলো সেই পিঁপড়া যা পৃথিবীর মধ্যে সবথেকে বেশি বিপজ্জনক পিঁপড়া বলে আখ্যায়িত হয়েছে। তাই এই পিঁপড়াকে বুলেট অ্যান্ট নামে বলা হয়ে থাকে। এটি এমন একটা জীব যার থেকে একশো মাইল দূরে থাকাই আপনাদের জন্য শ্রেয়, কারণ যদি ভুলবশত এই পিঁপড়া আপনাকে কামড়ে দেয় তাহলেই আপনার অবস্থা কাহিল। এদের মধ্যে এক বিশেষ ধরনের বিষ পাওয়া যায় যা যে কোনো মানুষের ভিতরে গেলে তার খুব বেশি ব্যথা অনুভব হতে থাকে। যদিও এই পিঁপড়া কামড়ালে কোনো মানুষের মৃত্যু হয় না, কিন্তু এই পিঁপড়ার বিষ এতই বেশি বিষাক্ত যে ওই পিঁপড়ার কামড়ানোর ব্যথা আপনার কাছে বন্দুকের গুলির মতো মনে হবে। এজন্য এই পিঁপড়াকে বুলেট অ্যান্ট নামে জানা যায়। বন্ধুরা, এই সকল বিপজ্জনক পোকার মধ্যে থেকে কোনটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর লেগেছে আপনার কাছে? এদের মধ্যে কতগুলো পোকা আপনি নিজের চোখে দেখেছেন? আর এইসব পোকার মধ্যে আপনাকে কেউ কামড়েছে কিনা? আর যদি কামড়ে থেকে থাকে তাহলে নিচে কমেন্টে আমাদেরকে জানাবেন। তো বন্ধুরা, আবার আসবো একটি মজাদার ভিডিওর সাথে নিয়ে, আর ততক্ষণ পর্যন্ত বাই বাই।